ভাই আমার আখেরাত অনেকগুলো ঘাঁটি এক নম্বরে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসিরাত এরপরে জান্নাত জাহান নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাঁটি বন্ধু আমার শুধুমাত্র কসমাল্লার কোন ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে খুদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু যান কবজের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই যান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যাবে ইমানদার আমি শুধু এই কথাটাই এখন শুনাইতে চাই এই তর্জমাটা বললে আমার কথা শেষ এটাই আমার বক্তব্য ভাইয়া কবরে লম্বা সময় থাইকা কি কষ্ট পাইবা বেনামাজি সন্তান হারাম উপার্জনকারী বাবারা বেপর্দা মা বোন সেটা তো লম্বা বিষয় হাসরের মাঠ কি পরিমাণ লম্বা মিজানের পাল্লার সময়টা কি পরিমাণ কঠিন হবে আমল নামাটা যখন বাম হাতে দেয়া হবে তখন কি পরিমাণ চিৎকার করবে ফুলসেরাত পার পার হতে হাজার বছরের রাস্তা রাস্তা এই কিভাবে সে তো পরে লম্বা বিষয় শুধু যান কবজের সময় মৃত্যুর যেটাকে বলে রুহু কবজ হওয়া মৃত্যুবরণ করা এই কষ্টটাও তো সহ্য হইবে না এই কষ্টটা তো সহ্য হবে না করানুল মধ্যে চার জায়গায় আল্লাহ তালা মোট মৃত্যুর যন্ত্রণার কথা বলছেন এক নম্বর রব্বুল আলমিন বলেন বান্দা শুনে নাও সত্য সত্যই মৃত্যুর যন্ত্রণা আসবে সাকরাতুল মৌত বলে এটাকে মৃত্যুর যন্ত্রণা মানে যান কবজের সময় রুহু কবজের সময়ের যন্ত্রণা মৃত্যুর সময়ের যন্ত্রণা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন আল্লাহ বলেন সোনবান্দা আল্লাহর নবীকে বলেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন জালিমের মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ানক হবে ইদিত জালিমুন তিলমৌত পলমালা ইকাতুবা সিতু অইদি ইহিম ফেরেস্তারা ওই নাফরমান পাপীকে ডাক দিয়ে বলবে হাত বাড়িয়ে বলবে ফেরেস্তারা আখরিজু আনফুসাকুম। হে অসত আত্মা রুহ এই নাফরমানের শরীর থেকে বের হও বের হতে চাইবে না সারা দেহের মধ্যে নাফরমানের রুহু দৌড়াবে মালাকুল মালাকুলমুদ আজরাইল একটা টান দিয়ে যখন রুহুটাকে ছিঁড়ে বের করবে কলিজা থেকে বের করবে একটা টানে কণ্ঠ কাছে চলে আসবে আল্লাহ বলেন কণ্ঠ নালির কাছে যখন রুহুটা চলে আসবে না ফরমান তোর ক্ষমতা থাকলে এবার বাধা দাও না দাও বাধা দাও থামাও তোরে এনা তোমার বন্ধু এনা তোমার বাপ এ তো মরে যাচ্ছে তারা ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন আল্লাহর কবজের মুহূর্তে খুদার কসম আল্লাহ বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস না ফরমান আজকে তোরে কবরে নিয়া চূড়ান্ত তোরে আজাদ শাস্তি ভোগ করাবো তুই বুঝবি কারে কর মাস্তানি সুদের টাকা ঘুষের টাকা বাটপাড়ি চিটারি অহংকার দম্ভর এখন দেখাবো আল তুই যে যাউন আজকে দেখাবো আদা ব্যাল হন লাঞ্ছনা কর আও খবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ সাল আলহ্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ বলবেন বা আবদি ফেরেস্তা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে নামের বিছানা বিছায় দাও পরে জাহান নামের পোশাক দিয়ে আবৃত করে দাও লাহু বাবান ইলান নার জাহান নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও অফ আল্লাহ নবী সাল ও সাল্লাম বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তখতালিফা আদুল আহু ডান পশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো করকর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায়েন না ওরা বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হইলেন ওরারও বরবাদ করলেন শুধু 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 আপনি বললো পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তোর রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে যে দূর পারেন করে দিয়ে বাকিটা আপনার ফুতে করবে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়া যদি কেউ মরে যায় তখন মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো আরে ছি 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 ওটা মরে গেল ওই কেমন শরমের কথা এটা এমন এটার কথা হইলো কোনো তো তো যে মরলে কী মনে করেন না খাইয়া মরেই গেছে তো মরলে কী মরণ কি শরমের কাছে তো বাপ দাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে সবই আহা এজন্য বন্ধু আল্লাহ তালা বলছেন বলেও তারা ইদি আলী মন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আত্মাদ কেরা ইমাম কুর্তুবী রহমতুল্লাহর কিতাব আত্মাদ কেরা ফি আহওয়াল ইল মাউতা ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবীর খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইটা আছে ইব্রাহিম আলাইসাল্লাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের জাম কবস করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌত আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইন না আপনি সহ্য করতে পারতেন না ইব্রাহিম আলাই বললেন না মা আজরাইল আমি এটা দেখুমই তুমি আমার দেখাও একটা নজর মালাকুল মুদ আজরাইল কোনো পাপী ব্যক্তির যান কবজের সময় যেই বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল আলাইহি একটা চিৎকার মাইরা বেহুশ হয়ে গেছে লম্বা সময় পরে যখন হুঁশ আসছে কলব থেকে রুহুকে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে মান আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অবন্না আন্না হুল ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা চিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে আন্নাহুল ফিরাক তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ তো রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরত যাবে না আর তো ফেরত যাবে না ইন্নাল্লাহু তাওবাতাল আব্দি মা লাম ইউগাররিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গরগরা শুরু হয় ওর আগ পর্যন্ত ফেরেশতা টান দিলে মৃত্যুর যখন গরগরা শুরু হয় তখন যদি কোনো বান্দা ওবা করে আল্লাহ তালা সেই তওবা কবুল করে না এবার দম টানে সুজা হইয়া গেছে এই সময় হুজুর আনছে দুইশো টাকা দিয়া হুজুর আব্বারে গুদুর বেহেস্ত বুঝ করিয়া দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা জিন্দিগির সিটারি বাটফারির তোবাডা এই দুশো টেহা দিয়া আব্বারে মিল করিয়া দেন হ্যাঁ ফেরেস বেহেস্ত দিয়া দিব বেহেস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহস্ত হুজুরের বাসের সম্পত্তি এটা তো এটা কি ধরনের পাবা কিসের তো এটা এই ব্যাটার তো কোনো একসাথে নাই আরে বোঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতিই নাই হে তো লরেও না বোঝেও না হে তো জানেই না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বলছো অল্লাহ দিন ইদাফা আলু ফা ইসাতান আউ জাল আমু আনফুসা ফারু আল্লা বলছে আমার বান্দা যত বড় নাফরমানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে চায়। পিছনের যদি ছেড়ে মাফ দেয় আর করবে না যদি ওয়াদা দেয় খুদার কসম কোরআনে আছে আল্লাহ বলেন বান্দা আমি পুরা পুরি একশো একশো মাখ ফেরাত দিয়ে দেব পুরা মাফ উহুম।

কোরআন শরীফ রায় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় জিন্দিগি না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লাহ বলে না বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এখন আজ দিমাগ আছে যখন আখল আছে যখন বুঝ আছে যখন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন ওয়াল তফসা কুবি আল্লাহ বলেন নাফরমান তখন ভয়ে আর আতমকে মালাকুল মৌতটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে সাকু তফসাকুবি দুইটা পাওয়ের গোসা মানে পায়ের গোসা বোঝে না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লাহ বলেন এক গোসার সাথে আরেক গোসা মানে দুই পাও এইভাবে মিল লাগেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপর একটা উঠাবে অথবা কদ্দু সরাবে ভয়ে আতঙ্কে আল্লাহ বলেন না মান এটাও ভুলে যাও পাওটা নাড়াবার ক্ষমতাও হবে না আল্লাহ তালা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে আমি ফেরস্তা প্রথম তো টান দিবে ফুলের মতো ছিঁড়া ফেলবে ফুল যেভাবে গাছ থেকে ছিঁড়ে ফেলে কলিজা থেকে রুহু তো ছিঁড়ে ফেলবে কণ্ঠনালীর কাছে আটকায়া যাবে তখন সে বারবার চেষ্টা করবে নিজের রুহু ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ বলেন মৃত্যুর মারাত্মক এই অবস্থাতেই এই জোরাজুরি টানাটানি অবস্থার মধ্যে তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনুবান্দা এই নাফরমানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হল এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি খোদার কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই কলি যা বরা এটুকু ফিকির নিয়েই বলি যে এক ছেলে বদলে যাক একটা নওজোয়ান বদলে যাক দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা নিশির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উচিলে আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে এই আশায় ভাইয়া এই আশায় এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবানরে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে এরপরও কেমনে নামাজ না পইরা থাকো এর পরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা, কার মতো নিজেকে পরিচয় দিলা যে বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইস খোদার কস তো প্রতিদিন মুসলমানের রক্তে ভাষায় প্রতিদিন দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত তবলিগের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন কসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি আমি পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তবলিগের নেসবতে রাত দিন আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুরে এক জেলা থেকে জামাত বের হয়েছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওইটুকু থেকে সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে আল্লাহ করাইছে তো এজন্য জন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত মাইল এর তিন ভাগের এক ভাগ হল পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বুঝেন নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন যেদ্দুর যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ বাংলাদেশের বুঝেন হিসাব উত্তরবঙ্গ প্রতিদিন কাফের কাদিয়ানি প্রত্যেক দিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য মানুষ অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে কারামের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথাই স্পষ্ট অকাষ্ট যে কাদিয়ানিরা একশো একশো কাফের 100 100 কাফের 100 100 কাফের কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানি এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে কাফের প্রকাশ্য কাফের প্রকাশ্য কাফের জানোনামিয়া এই پیمানরা নিজেদেরকে মুস আহমদ ইয়া মুসলিম বলে কেশের আহমদ মুসলিম কি মুসলমান তো মুসলমান কোরআনে আল্লাহ বলছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন আল্লাহ বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদ ইয়া মুসলমান কিতা আলগা শব্দ লাগালা কেন মুসলমান তো মুসলমানই এটার লগে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আছে সাদা মুসলমান

এক নাম্বারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় ন্যাক আমল করে তিন নম্বরে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ডাকাইয়া মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নজওয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য জানি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকির না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাক সুন্দর না করলে ভাইয়া না। স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া ভাইয়া তো দুঃশ্মনের মোকাবেলায় দাঁড়ানো কঠিন এই জন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াইতে পারত না মাহাদির পক্ষে থাকতে পারত না বিরুদ্ধে লড়তে না। আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেন শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সদ্দা কাওয়ালা সাল্লাহ আল্লাহ বলেন কারণ হল সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং অলা সাল্লাহ পাঁচ অক্ত নামাজ আদায় করে নাই এজন্য ভাইয়া যার ইমান নাই তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ বলছে সে ভীষণ কষ্ট পাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে অলা কিংকাবল্লাহ বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে ইমান আনে নাই অতাওয়াল্লা আমার প্রতিটা হুকুম থেকে মুখ ফিরাইয়া নিছে আল্লাহ বলেন সুম্মা দাহাবা ইলা আহলিহিম আমার নাফরমানি করছে আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে জিন্দিগি কাটাইছে চিটারি বাটপারি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই বন্দিগি নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও গড় সংসার বউ বাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোনো টেনশনই নাই আল্লাহ বলেন এই অহংকারী এই গাদ্দারির কারণে মালাকুল মৌত আজরাইল যখন রুহু কবজ করবে তখন কলিজার থেকে রুহুটা সিররা ভিররা এরপরে কবচ করবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা শেষ বলেন আমি যেটুকু পড়ছি আউলা আলা কাফা আউলা সুম্মা আউলা আলা কাফা আউলা আল্লাহ বলেন বান্দা এই বান্দা আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার আউলা আলাকা আলাকা ফা ফা আউলা আউলা সুম্মা লাকা হলো চারটা চারটা এ কেন চারটা কেন এক তোমার যান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন হাসরের মাঠে দুর্ভোগ চার জাহান্নামে দুর্ভোগ তুমি যান কবজের সময়ও কষ্ট পাইবা তুমি কবরেও কষ্ট পাইবা তুমি হাসরেও কষ্ট পাইবা তুমি জাহান্নামও কষ্ট পাইবা লাকা ফুমা সুদান আল্লাহ বোঝে মানুষ তুমি কি ভেবেছ আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেব না কি ভাবছ এমনি এমনি অনর্থ কোনো উদ্দেশ্য ছাড়াই আমি তোমার এমনি বানাইছি না ফাহাসি তুমি আল্লাহ তালা মান্দা তুমি কি এই ভেবেছ আমি তোমাকে বেহুদা বানাইছি এ খাইবার ফুর্তি করবা নাচবা গাইবা না ভাইয়া আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান দান করেন তাকওয়া দান করেন গুনা থেকে বাঁচবার মতো হিম্মত দান করেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে পাঁচ অক্ত নামাজ জিন্দগি সুন্দর করার তৌফিক দান করেন হ্যাঁ ইনশা আল্লাহ তালা সবাইকে কবুলার মঞ্জুর করে নজওয়ান ছেলেরা সহ সবাই মেহরবানি করে মনোযোগের সাথে হজরত বয়ান করবেন হজরত আমারও অনেক বেশি শ্রদ্ধেয় ইনশা আল্লাহ হজরতের বয়ান মনোযোগ দিয়ে শুনে দোয়া করে এরপরে আমরা যাওয়ার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে উত্তম